দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা দেখানোর চেষ্টা করতেছি দিনাজপুরের মিলগুলোতে বর্তমান কি রেটে চাল কেনা বেচা হচ্ছে তারই তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন চাল ছাঁটাই চলতেছে। তো আমরা সরাসরি মিল থেকে চাল ভাঙায় বাজারজাত করতেছি। আমাদের চালের বাজার পেজে আপনারা সমস্ত ধরনের চাল পাবেন। তো আমরা একে একে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের কাছে যে চালগুলো পাওয়া যাচ্ছে একদম ফ্রেশ, অর্ডার করে একদম ফ্রেশ কোয়ালিটি যে চালগুলো, সেই চালগুলো আমরা বাজারজাত করতেছি। দর্শক, আপনারা দেখছেন হাতে চিনি গুঁড়া চাল। চিনি গুঁড়া চাল বর্তমান রেট 95 টাকা কেজি, পার কেজি 95 টাকা কেজি দিনাজপুরে। আর আমরা যে চালগুলো দিই সর্ডার করে দিই, কোনো নন সর্ডার মাল পাঠাই না, একদম সর্ডার করে তারপর পাঠানো হয় মিল থেকে। এই যে দেখেন আমরা এখানে সর্ডারে লাগাই দিছি অলরেডি, সর্ডার চলছে। এই যে মরা দানাগুলো পড়ে যাচ্ছে এখানে, এই যে এখানে দেখেন মরা খুদগুলো পড়ে গেছে, খুদগুলো পড়ে গেছে। আমরা শুধু জাস্ট ফ্রেশ ফ্রেশ যে চালটি রয়েছে এই চালগুলো প্যাকেট করে তারপরে বাজারজাত করতেছি, যেন কারো কমপ্লেন না আসে, কোনো পাথরের দানা না যায়। এদের দেখেন চাল সর্ডার হয়, শুধু ধান না, চালটাই সর্ডার করা হয়। দীর্ঘদিন চালটা করার পরে চালটাতে এক প্রকার কালো দাগ আসে বা খুঁতি পোকা আসে, সে কারণেই আমরা সর্ডার করে পরিষ্কার করে বাজারজাত করতেছি দর্শক, যাতে করে কোনো প্রকার রান্নার সময় দেখা যায় পোকা বা কালো দানা। এই যে দেখেন আমরা চাল ঢালতেছি এখানে, এখানেই সর্ডার হবে। পরবর্তীতে সর্ডার করার পরে আমরা গাড়ি লোড দিচ্ছি। যেমন এখানে মরা দানা কোনো থাকবে না, পাথরের কোনো দানা থাকবে না, কোনো ধানের পাতান থাকবে না, একদম ফ্রেশ ফ্রেশ যে কোয়ালিটি চালটা রয়েছে সেটাই আমরা এই সর্ডারিং করে তারপর পাঠাই। দ্বিতীয়ত বাজার জানাই 90 জিরা। দর্শক, এখন 90 জিরা 80 টাকা থেকে 85 টাকা, 90 জিরা 80 টাকা থেকে 85 টাকা পার কেজি বর্তমান আমাদের কেনাবেচা চলতেছে। যে আমাদের প্যাকেট হচ্ছে এগুলো চিনি গুঁড়া চাল প্যাকেট চলছে, প্যাকেট করে আমরা গাড়ি লোড দিয়ে পাঠিয়ে দিব যে ভাই অর্ডার দিছে ওনার কাছে। পরবর্তীতে আর একটু আপনাদের জানাই, ওনাকে বলতেছেন ভাই সন্না 5 বা গুটি চালটা কেমন, কী দাম চলতেছে? সন্না 5 বা গুটি, সন্না 5টা চলতেছে বর্তমান দর্শক 2720 টাকা, 2720 টাকা 30 টাকা 40 কেজি, 50 কেজি, 2720 থেকে 30 টাকা 50 কেজি চালের দাম সন্না 5। এবং গুটি যে চাল রয়েছে সেই গুটি চালটা বিক্রি হচ্ছে দর্শক আমাদের কাছে 2600 টাকা, 2600 টাকা 50 কেজি বস্তা, এক বস্তা 2600 টাকা লট দাম, লট দাম ভাড়া আপনার, লট দাম এখানে। আর আমাদের কাছ থেকে অনেকে কোম্পানি অনেক মানে বিদেশে নিয়ে যাচ্ছে চাল, চিনি গুঁড়াটা তাদের কোম্পানির লোগো দিয়ে তাদের বস্তায় প্যাকেট করে তাদের মতো করে আমরা দিচ্ছি তাদেরকে। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা কার্টুনে চিনি গুঁড়া চাল প্যাকেট করা হয়েছে এবং এই চালগুলো চলে যাবে বাহিরে সৌদি আরবে। এখানে নিয়ে যাচ্ছে ওনারা, আমাদের কাছ থেকে প্যাকেট করে নিছে ওনাদের প্যাকেটে, বাট আমরা একদম প্যাকেট করে দিছি। এইভাবে নিয়ে চলে যাবে ওনারা প্যাকেট।